আপনি কি দীর্ঘদিন যাবৎ ম্যাস্তার প্রবলেমে ভুগছেন? মেলাজমা বা ফ্রিকেলসে অথবা পিগমেন্টেশন অ্যান্ড হাইপার পিগমেন্টেশনে কি আপনার ফেস ভরে গেছে? অনেকে অনেক কিছু ট্রাই করেছেন, অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, অনেক মেডিসিন খেয়েছেন, বাট কোনো তাতেই যাদের এই ম্যাস্তার প্রবলেম বা ফ্রিকেলস, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম দূর হয় নাই, যারা চাচ্ছেন pigmentation, hyper pigmentation, melasma, freckles remove করে একটা super whitening, brightening, glowing skin পেতে, আজকে আপনাদের জন্য সেরকম একটি ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। আর আজকে কিন্তু আমি হেড অফিস নিউ মার্কেটে চলে এসেছি আমাদের এই ব্রাঞ্চটিতে। আর আমার হাতে রয়েছে মেলাজমা বা মেস্তা, ফ্রিকেলস, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, বিভিন্ন ধরনের স্কারের এক নাম মাত্র নাম্বার ওয়ান সলিউশন, একটা ম্যাজিক্যাল সমাধান আমার হাতে রয়েছে সিসডার্মা ব্র্যান্ডের এজিলেক আরইউ এর লাইপোজোমাল একটি সেরাম, যেটি ডিপিগমেন্টিং সেরাম নামেও পরিচিত। সো আমাদের এই লাইপোজোমাল সেরামটি কিন্তু অল স্কিন টাইপের প্রত্যেকেই আপনারা ব্যবহার করতে পারছেন, অর্থাৎ অয়েলি, ড্রাই, কম্বিনেশন স্কিনের প্রত্যেকেই আমাদের এই ডিপিগমেন্টিং সেরামটি ইউজ করতে পারছেন। এখানে থার্টি এম এল এর সেরাম আপনারা পেয়ে যাচ্ছেন, যেটি মেড ইন স্পেনের একটি প্রোডাক্ট। সো আমরা জানি যে এই লাইপোজোমাল সেরামে অ্যাজেলিক অ্যাসিড অ্যাড করা আছে। অ্যাজেলিক অ্যাসিড কিন্তু যে কোনো ধরনের পিগমেন্টেশন দূর করার জন্য আমরা ইউজ করে থাকি। পাশাপাশি এখানে অ্যাড করা রয়েছে ট্রানেক্সামিক অ্যাসিড বুস্টার্স। সো আপনারা যারা বিভিন্ন সময় ম্যাস্তার ট্রিটমেন্ট নিয়েছেন বা পিগমেন্টেশনের জন্য পিগমেন্ট আপনার ট্রিটমেন্ট নিয়েছেন, জানেন যে মেস্তা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, ফ্রিকলস এগুলোর জন্য নাম্বার ওয়ান ট্রিটমেন্ট সলিউশন হচ্ছে ট্রানেক্সামিক অ্যাসিড। সো আমাদের এই সিসডার্মার ডিপিগমেন্টিং লাইপোজোমাল সেরামে কিন্তু ট্রানেক্সামিক অ্যাসিড বুস্টার অ্যাড করা রয়েছে। পাশাপাশি এখানে ফোর বিউটাইল আর রিসর্নিকলও অ্যাড করা রয়েছে, যেটা আপনার স্কিনের ডিপ লেয়ার থেকে আপনার সমস্ত ম্যাস্তা, পিগমেন্টেশন, ফ্রিকলসকে রিমুভ করে একটি super whitening, brightening, intense glowing look পেতে হেল্প করছে। সো আমাদের এই হোয়াইটেনিং লাইপোজোম সেরামে কিন্তু অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস হিসেবে অ্যাড করা আছে ট্রানেক্সামিক অ্যাসিড, যেটি আপনার স্কিনের সকল ধরনের ডার্ক স্পটকে রিমুভ করে ম্যাস্তার প্রবলেম বা melasma, freckles, pigmentation, hyper pigmentation remove করে কিন্তু একটি whitening, brightening, glowing skin tone পেতে হেল্প করছে এবং থ্রু আউট আপনার ফেসে একটা ইভেন স্কিন টোন পেতে হেল্প করছে আমাদের সিসডার্মা এজিলেক আরিওর এই লাইপোজোমাল ডিপিগমেন্টিং সেরামটি। সো যারা দীর্ঘদিন যাবৎ ছেলে মেয়ে উভয়ে আপনারা ফেস করছিলেন ম্যাস্তা, স্পট, যে কোনো ধরনের স্পটের প্রবলেম বা পিগমেন্টেশনের প্রবলেম, চোখ বন্ধ করে আমাদের এই ম্যাজিক্যাল প্রোডাক্ট সিসডার্মা এজিলেক আরিওর লাইপোজোমাল ডিপিগমেন্টিং সেরামটি কিন্তু নিয়ে নিতে পারছেন।